টস হবে এবং গেমের বিবৃতি দিচ্ছে আর কি। সবাই এই গেমটা সুন্দরভাবে।
সবাই জানে না, সবাই জানে না, টস পরে করুন।
এই পরে পরে শুনুন, এই পরে শুনুন। গেমের ডিক্লারেশন চলছে এখন। মিরপুরে কাজী স্বপন চাচা ভার্সেস কাউন্দার শামীম ভাই।
লাইট মারো, লাইট মারো একটা হলে। ভাই ভাই এই ভাই
আপু বলছে আমি আছি, কোনো টেনশন নেই।
হাই ভোল্টেজ বাজি, সবাই একটা করতালি দেই। বাজি খেলতে এসেছিল মিরপুরে ১ নম্বরের মাশফিক পারভেজ ও কাউন্দিয়ার তারেক মুকুল ভাই। বাজির ধরন মালা বদল ও ক্রেস্ট। কিলোমিটার ৪৭ কিলোমিটার, 6 দিন, 6 দিন বা দিক 6 দিন। কবুতরের সংখ্যা ৪৮ পিস। কবুতর ছুটবে পিক আপ দিয়ে, কিলোমিটার নির্ধারণ করা হইব পিক আপ দিয়ে। যাত্রা পথে পিক আপে কবুতরের গাড়িতে চলতি পথে কোনো লোক উঠানো যাবে না। পিক আপের সামনের সিটে যার কবুতর ছুটবে শুধুমাত্র সেই বসবে। একই স্পটে দুইবার কবুতর ছাড়া যাবে না।
বাতেন ভাই ওই জায়গায় একটু ভুল হয়েছে, যার কবুতর ছাড়বে, যার কবুতর ছাড়বে বিপরীত জন উঠবে, কথাটা বলবেন না? মাশফির কবুতর ছাড়বে আমি সামনে বসবো, না হলে তৈব না। না না, এটা না হলে ভুল হইব তো এটা। হ্যাঁ
রং সাইড বা উল্টো পথে গাড়ি যাবে না, কাঁচা রাস্তা দিয়ে গাড়ি নেওয়া যাবে না। ৪৮ কিলোমিটার শেষে, ৪৭ কিলোমিটার শেষে স্পট পছন্দ না হলে ১ কিলোমিটার সামনে যাওয়া যাবে, কিন্তু পিছনে আসা যাবে না, ডানে বামে যাওয়া যাবে। কবুতর ছাড়ার সময় কালি প্রতিপক্ষের, যার কবুতর ছুটবে তার কালি, প্রতিপক্ষের সিল, এবং যার কবুতর সেই সিল মারবে। সিলের ভিতর কোনো প্রকার নাম্বার অথবা পশু পাখির ছবি থাকা যাবে না। যার কবুতর ছুটবে প্রতিপক্ষ ভোর 4টা 30 মিনিটের মধ্যে তার বাসায় উপস্থিত থাকতে হবে। কবুতর ছাড়ার শেষ সময় সকাল 10টা, সূর্য দেখা গেলে কবুতর অবশ্যই ছুটবে। কবুতর ছাড়ার ব্যাপারে কবুতরের মালিক এর ইচ্ছা মতো কবুতর ছাড়তে পারবে, কিন্তু 10টার সময়ের মধ্যে অবশ্যই ছাড়তে হবে। কবুতরের দাপড়ি কাউন্টিং সময় সন্ধ্যা 6টা।
চালু করতে হইব, দাপড়ি কাউন্ট, দাপড়ি বেচে কবুতর দাপড়ি কাউন্ট 6টার মধ্যে।
কবুতরের পায়ে কোনো প্রকার নাম্বার ট্যাগ থাকতে পারবে না। যদিও দুই একটা থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই নাম্বারের সিম প্রতিপক্ষের নিকট জমা দিতে হবে।
পুলিং এ গায়ে থাকবে।
জসরা বা হুমা ফেট বিতর্কিত কোনো কবুতর গ্রহণযোগ্য হবে না। শেষ, আর কোনো কন্ডিশন নাই।
আচ্ছা, আমরা নিজেরা নিজেরা
আর রাস্তা চলতি পথে নামাজের সময় গাড়ি থামাইয়া না ফজরের নামাজ আদায় করা যাবে।
ফজর নামাজটা, ফজর নামাজ। আচ্ছা, এখানে ঠিক করে সেটা হলো কি হচ্ছে, যার কবুতর যাবো তার বিপরীত বিপরীত লোক বসবে কবুতর নিয়ে।
গরিব জন সামনে বসবো।
প্রতিপক্ষ সামনে বসবে।
নাহলে রাস্তা কেমনে বুঝবে?
হ্যাঁ, এইটাই, ওই জায়গাটাই ভুল হয়েছে।
হ্যাঁ, ওটা আমজাদের রিপ্লেস দিব, ওটা আমজাদের রিপ্লেস দিব।
আমাদের আমজাদ ভাই কি কয়? না না না
খেলা বাজের খেলা হইব, এটা এই খেলাটা বাজের খেলা হইব।
এখন তো বাজার খেলা, সব ঢাকা শহর বাজার খেলা হইব।
যে যত বেশি দোয়া করতে পারবো ওর কবুতর জিতবে।
বাজার
না, আমরা আমজাদের ব্যাপারটা করে রিড করতেছি, পরে দেখা যাক।
বাজার স্পট বাইক করে বাজার ঢাকা শহর ম্যাক্সিমাম
খেলা কিন্তু বাজের খেলা হইব।
যারা যদি কোনো কারণে কবুতর যদি ছাড়া না হয় সেই ক্ষেত্রে পরের দিন কিন্তু কবুতর ছুটবে না, একদিন গ্যাপ দিয়ে তারপর দিন কবুতর ছুটবে।
ভাই না না, হ্যাঁ
সাহালি স্কুলের ভিতরে, সাহালি স্কুলের ভিতরে, ভিতরে।
আচ্ছা টস করেন, টস করেন।
তাহলে স্কুলে গেছে ক্লাস করে দেয় সবাই। সাহালি স্কুলের ভিতরে।
ভাই ওই যে বাসেস আছে না, বাসের নিচে শুয়ে।
হ্যালো হ্যালো,
এই যে আমাদের ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু,
নায়ক নায়ক দেও নাকি আমার পিছে লও, পিছে। ওই যে মারবি মারবি রে লোকটা, এই বেটা মারবি টাকা থেকে তোর চেহারা দে না ভিডিও করবো। শিওর আমি এটা মিস।
চান।
ভাই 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 বাবু ভাই, মাঠে যাই, 10 মাঠে যাই।
টস হইব না বেটা।
আরে ভাই বাইরে আমরা যাই, বাইরে যান।
কে ব্যাটিং করবে, কে বল করবে? বাইরে গেছে, বাইরে গেছে, আগে যে চাইবে বাইরে গেছে। কে চাইবে? মানুষ আর মানুষের চাবি
আমরা পাইছি।
মানুষ পারছে। এখন ব্যাটিং দিবে না বোলিং দিবে জানাবে।
ভাই এদিকে ইনশাআল্লাহ কালকে আমরা কবুতর ছাড়বো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুক্রবার
কালকে কে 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 ছাড়বো? হ্যাঁ,
সবাই দোয়া করবেন।
বাইরো ঘেরা বাইরো গ্যাদারিং।
আমি মনে করতাম যে অল্প আগের মতোই অবস্থা ছিল।
আমার সৌভাগ্য, আমি তার লাইভ নিতেছি।
আমার খুব ভালো লাগতেছে যে এত কবুতর বাজদের কাছে আমি আসতে পেরে আমি খুব ভালো লাগতেছে এবং আসলে খুব ভালো একটা বাজি হইলো, যদিও সময়টা একটু লস হয়ে গেছে গা। ভালো একটা বাজি হয়েছে, বাজিটা কন্টিনিউ হোক এবং ভালো একটা গেম হোক, আমরা সবাই আশা করি এবং আমরা এটা সবাই কামনা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাবা যেমনি ভালো মন চাইতে করি সেটা তো কিছুই না। না না না, মিটারে আপনার কিন্তু কি পয়েন্ট হিসাব করে না। জিরো করলে ডিস্টার্ব, জিরো করাটা ডিস্টার্ব, আর জিরো করাটা ডিস্টার্ব। এটা সিরিয়াল অনুযায়ী সিরিয়াল। হ্যাঁ, পাঁচ দাঁড়া গেলে তোর ক্যামেরা ওই যে আসেন তো। হ্যাঁ, আলমকে এই এদিকে আয়, বিজু বন্ধু আহ আগে যা, বিজু ডাক দিলে, ডাক দিলে।
বাইরে দাঁড়ায়।
বিজু বন্ধু আয়। বুঝান কই আমার ভাই গো, এই যে একজন রত্ন আছে, বাইচা আছে, রত্ন, হ্যাঁ, রত্ন মরে গেলে শেষ। আচ্ছা, ভিডিও করো। সমস্যা নেই। সবাই সবাই তুলো।
সবাই হাসি দাও।
আমার ছোটটার মতো এটা কার? এটা আমি মাস্টাফি মাস্টাফি।
এই আমার এটা দেখো তো।
তুলতে পারি না, মনে বলে আবার মানুষ দিয়ে দিস না। আমরা সবাই সবাই সবাই।